বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন, কিন্তু এই অবস্থান নিয়ে ভারত নীরব ও সতর্ক কৌশল নিচ্ছে। আজ সে শেখ হাসিনাকেই সরাসরি সামনে আনতে চাইছে না ভারত, বদলে তারা বাংলাদেশে গঠিত নতুন সরকারের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলছে। sheikh hasina এখন ভারতের জন্য বড় এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য তিনি যেন এক প্রকার গলার কাঁটা। তাই তাকে নিয়ে ভারত এখন কৌশলগতভাবে একটি নিরপেক্ষ অবস্থান নিচ্ছে। বর্তমানে sheikh hasina দিল্লিতে এক প্রকার নজরবন্দি অবস্থায় রয়েছেন বলে জানা যাচ্ছে। তিনি রাজনীতিকদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন না, এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। লন্ডন থেকে ভারতে গিয়ে তিন সপ্তাহ অপেক্ষা করেও ডক্টর হাসান মাহমুদ তার সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। ওবায়দুল কাদেরও এ বিষয়ে ব্যর্থ হয়েছেন বলে দলের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে। ভারত শেখ হাসিনাকে এখন বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে না, তবে তার সঙ্গে সরাসরি বৈঠক কিংবা আলোচনার পথও আপাতত বন্ধ রেখেছে। এতে বোঝা যাচ্ছে দিল্লি এখন পরিস্থিতি মূল্যায়ন করে ধাপে ধাপে ভিন্ন পদক্ষেপ নেওয়ার পথে হাঁটছে। ভারতের অবস্থান এখন স্পষ্ট, তারা শেখ হাসিনাকে নয় বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে। আওয়ামী লীগই যে ভারতের একমাত্র ভরসা, সে নীতি থেকে সরে এসেছে তারা। বিকল্প শক্তির সঙ্গে যোগাযোগ শুরু করেছে। শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নতুন সরকার এসেছে, কিন্তু modi sarkar তাদের ভালোভাবে নিচ্ছে না। যদিও প্রথম দিকে ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে খুব বেশি দেরি করেনি, এখন তাদের সঙ্গে সম্পর্ক ঠান্ডা। ব্যবসা বাণিজ্যে নিষেধাজ্ঞা, সীমান্তে অস্থিরতা, চিকিৎসা ভিসা বন্ধ, এসব পদক্ষেপের মাধ্যমে ভারত একটি কড়া বার্তা দিচ্ছে। ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো বাংলাদেশে নেতিবাচক প্রভাব ফেলছে। সীমান্তে গুলি, পুশইন ও কূটনৈতিক নীরবতা এখন নিয়মিত ঘটনা। বাংলাদেশও দিল্লিতে নতুন একজন অভিজ্ঞ কূটনীতিক পাঠিয়েছে, কিন্তু সম্পর্কের বরফ এখনও গলছে না। বিশ্লেষকরা বলছেন, এ টানাপোড়েনের নিরসনের একমাত্র উপায় রাজনৈতিক সিদ্ধান্ত। ভারতের চাওয়া বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যা বর্তমান সরকারের পক্ষে কঠিন। ভারত পনেরো বছর ধরে আওয়ামী লীগকে একমাত্র মিত্র হিসেবে বিবেচনা করেছে, বিকল্প ভাবেনি। এখন শেখ হাসিনার পতনের পর ভারতও যেন বাংলাদেশ থেকে ছিটকে পড়েছে। এ কারণে ভারতের নীতি নির্ধারকরা হতাশ। এমনকি ভারতের নীতি নির্ধারকরা স্বীকার করেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ করাই ছিল তাদের বড় ভুল।